আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা দেখছেন মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Hadis Theke Drishtanto. আজকেও সুন্দর একটি বিষয় নিয়েছি, ইনশাআল্লাহ তাআলা এই বিষয়ের উপর আমরা আলোচনা শ্রবণ করব। তার পূর্বে চলুন আমরা দুরুদে পাক এর ফজিলত সম্পর্কে জেনে নেই এবং দুরুদে পাক পাঠ করে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার প্রতি অধিক হারে দুরুদে পাক পাঠকারী হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কিয়ামতের সেই কঠিন মুহূর্ত যেখানে কেউ কাউকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, আত্মীয় স্বজন কেউ কাউকে চিনবে না। দুনিয়াতে যাদের সাথে সুসম্পর্ক আজকে আছে আমাদের, কিয়ামতের দিন কেউ খোঁজ খবর নিবে না। ওই কঠিন মুহূর্ত, যেই সময়টাতে সূর্য মাথার উপরে থাকবে, মাথার মগজগুলো গলে গলে পড়তে থাকবে, কিয়ামতের একদিন দুনিয়ার 50,000 বছরের সমান হবে। মানুষ পেরেশান হয়ে যাবে যে কোথাও যেন একটু আশ্রয় মিলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঠিক ওই কঠিন মুহূর্তে যে ব্যক্তি আমার উপর অধিক হারে দুরুদে পাক পাঠ করবে, আমি তাকে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, চলুন আমরা একবার বরকতের নিয়তে দুরুদে পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, Hadis Theke Drishtanto এই অনুষ্ঠানে আমরা একটি হাদিসে পাক সর্বপ্রথম শ্রবণ করতে পারি, যেখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে আমাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে বুঝিয়েছেন। আজকের যে বিষয় নিয়েছি সেই বিষয়টি হচ্ছে সুধারণার উদাহরণ। হ্যাঁ দর্শক শ্রোতা, সুধারণা যে ব্যক্তি করে, এই সুধারণা ব্যক্তির উদাহরণ, এবং ইনশাআল্লাহ তাআলা আমরা সুধারণার বরকত এবং ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা ধারাবাহিকভাবে আলোচনা শ্রবণ করব। তার পূর্বে চলুন আমরা একবার নিয়ত করে নেই, কারণ নিয়তবিহীন আমলের সওয়াব হয় না। আমরা জানি আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকাহ, সত্য নিয়তি হচ্ছে আপনার এবং আমার সওয়াব অর্জন করার একটা মাধ্যম। অন্য হাদিসে এসেছে নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম এবং তার আমলের উপর নির্ভরশীল। তাই আমাদের উচিত এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে ইনশাআল্লাহ তাআলা শ্রবণ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হুসনু জন্নি মিন হুসনিল ইবাদাহ, অর্থাৎ সুধারণা একটি উত্তম ইবাদত। আল্লাহু আকবার। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, শুধুমাত্র সুধারণা এটা অনেক বড় একটি নিয়ামত এবং এটি ব্যক্তিকে অনেক উপরে নিয়ে যায় এবং তার পার্সোনালিটির মধ্যে, তার ব্যক্তিত্বের মধ্যে একটা অন্যরকম ব্যক্তিত্ব ফুটিয়ে তোলে এই সুধারণা। আমরা মানুষ, আমাদের ধারণা, চিন্তা অটোমেটিকলি আসে। অনেক সময় হয় যে আমরা একটা অহেতুক জিনিসকে চিন্তা করে, যেটা আমাদের ধারণার উপর বেস করে, ধারণার উপর ভিত্তি করে আমরা কল্পনা করতে থাকি, যেটা অনেকটা কি হয়, মিথ্যা হয় এবং এটা আমাদেরকে পেরেশানির মধ্যে ফেলে দেয়। আবার যখন আমরা সুধারণা করি, তখন এই সুধারণাটা আমাদের অন্তরে প্রশান্তি আনে, অন্তর প্রশান্ত হয়। প্রিয় ইসলাম ভাইরা, সুধারণার অনেক বরকত ও ফজিলত রয়েছে। চলুন আমরা একটি চমৎকার ঘটনা শ্রবণ করি। একবার ডাকাতের একটি দল লুটপাট করার জন্য বের হলো, তারা ডাকাতি করবে। ওই সময় তারা একটি মুসাফিরখানায় অবস্থান নিল। মুসাফিরখানা হচ্ছে পূর্বেকার জামানায় বিভিন্ন জায়গায় যারা নেককার বান্দা ছিল তারা মানুষের সেবা করার উদ্দেশ্যে একটা স্থান তৈরি করতেন, যেখানে যেন মুসাফিররা এসে থাকতে পারে, খাবার খেতে পারে। এভাবে মুসাফিরখানা তৈরি করা হতো। ডাকাত দল যারা ছিল তারা লুটপাট করার উদ্দেশ্যে, ডাকাতি করার উদ্দেশ্যে বের হলো এবং একটি মুসাফিরখানায় অবস্থান নিল। সাধারণত মুসাফিরখানায় যারা অবস্থান নিত তারা নেককার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক বান্দাগণ, সলেহ বান্দাগণ, তারা এই মুসাফিরখানাগুলোতে অবস্থান নিত। তখন ডাকাতরা যখন মুসাফিরখানায় অবস্থান নিল, সাধারণ মানুষ অবস্থান নিত।
তখন ওই মুসাফিরখানার যিনি মালিক ছিলেন উনি তাদেরকে সুন্দর করে খাবার দিলেন, সব কিছুর ইন্তজাম করলেন। যখন রাত হলো তখন এই ডাকাতগুলো তারা বেরিয়ে গেল তাদের ডাকাতি কাজ করার উদ্দেশ্যে। আর এইদিকে যিনি মুসাফির খানার মালিক ছিলেন, ওই ডাকাত যারা রাত্রে খাবার খেয়েছে, উপবিষ্ট যে খাবারগুলো ছিল ওই খাবারগুলোকে তার একটা পঙ্গু ছেলে ছিল যে হাঁটতে পারতো না, অসুস্থ ছিল। ওই মুসাফিরখানার মালিক যেটা করলো, এই খাবারগুলো নিয়ে গেল বরকতের উদ্দেশ্যে, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নেক বান্দাগণ আসছে, এদের উচ্ছিষ্ট যদি আমার সন্তানকে খাওয়ায় তাহলে আমার সন্তান সুস্থ হয়ে যাবে। এই নিয়তে উনি ওই খাবারগুলো নিয়ে গেলেন এবং ডাকাতের দলগুলো যে পানিগুলো ছেড়ে দিয়ে গিয়েছিল, পানিগুলো গ্লাস অবশিষ্ট ছিল, ওই অবশিষ্ট পানিগুলো ডাকাতরা চলে যাওয়ার পর ওই মালিক পানিগুলো তার সন্তানের শরীরে মালিশ করে দিল। পরের দিন যখন সারা রাত ডাকাতি করে লুটপাট করে পরের দিন মুসাফির খানা যখন তারা আসলো, তারা এসে দেখলো যে গতকাল রাত্রে এই মুসাফির খানার মালিকের একটি ছেলে পঙ্গু ছিল, যে ছেলেটি হাঁটতে পারতো না, কিন্তু আজকে অদ্ভুত এক কাহিনী, এক আশ্চর্যজনক ঘটনা, যে ছেলেটা গতকালকে রাত্রে পঙ্গু ছিল, হাঁটতে পারতো না, আজকে সে হাঁটছে এবং হেঁটে আসছে। তখন মুসাফিরখানার মালিককে উদ্দেশ্য করে ডাকাতরা বলল, এই যে ছেলেটা, এটা কি সেই ছেলে যে ছেলেটি গতকাল পঙ্গু ছিল, মানে গতকালকেও পঙ্গু ছিল, হাঁটতে পারতো না? তখন মুসাফিরখানার মালিক বলল, হ্যাঁ এটা ওই ছেলে। বলল, এটা কিভাবে এত দ্রুত কিভাবে সে সুস্থ হলো? তখন মুসাফিরখানার মালিক বলল, এই সব কিছু আপনাদের বরকতের কারণেই হয়েছে, আপনাদের মতন নেককার লোকদের বরকতেই আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া হয়েছে। তখন ডাকাতরা চিন্তা করলো যে এটা কিভাবে পসিবল, এটা কিভাবে সম্ভব? আমরা তো হচ্ছি ডাকাত, মানুষের সম্পদগুলো আমরা ছিনিয়ে নিয়ে আসি। তখন ডাকাতরা বলল যে এই ঘটনা কি? তখন মুসাফির খানার মালিক বলল যে গতকালকে রাত্রে আপনারা যখন খাবার খেয়ে বেরিয়ে গেলেন, আপনাদের অবশিষ্ট খাবারগুলো আমার সন্তানকে শেফার নিয়তে বরকতের উদ্দেশ্যে আমি খাবার খাইয়েছিলাম, এবং যে অবশিষ্ট পানিগুলো ছিল আপনাদের, এই পানিগুলো শিফার নিয়তে তার শরীরে আমি মালিশ করে দিয়েছি, যার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পঙ্গু সন্তানটাকে সুস্থ করে দিয়েছেন। তখন মুসাফিরখানার যে মালিকের কথাগুলো শুনে ডাকাতরা বলল, যে ভাইজান, এটা আমাদের কোনো কারামত এটার মধ্যে নেই, আমাদের বরকতে এমন হয়েছে এটা না, বরঞ্চ আমরা তো হচ্ছি ডাকাত, আমরা হচ্ছি ডাকাত, বরঞ্চ এই যে দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে করেছে, এই সব কিছু আপনার সুধারণার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানকে সুস্থ করে দিয়েছে। তখন ওই ডাকাতরা বলল যে আজকে থেকে আমরা তওবা করলাম যে আমরা আর কোনোদিন এই ডাকাতির কাজে আসবো না, আমরা আর কোনোদিন ডাকাতি করব না। তখন ওই ডাকাত সবাই তওবা করলো এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে তারা চলে আসলো। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই যে চমৎকার একটি ঘটনা আমরা শ্রবণ করেছি, এই ঘটনা থেকে আমাদের কি শিক্ষণীয় বিষয়, আমরা কি জানতে পারলাম, আমাদের কি এখান থেকে মেসেজ আমরা পাচ্ছি যেটা আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি। আমরা যদি লক্ষ্য করি যে এখানে মুসাফির খানার মালিকের সন্তান যে ভালো হয়েছে শুধুমাত্র তার সুধারণার কারণে, ভালো ধারণা রেখেছে মুসলমানের উপর, এজন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, হুসনু জন্নি মিন হুসনিল ইবাদাহ। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদেরও উচিত আমরা মানুষের প্রতি যেন ভালো ধারণা রাখি, কুধারণা যেন না করি, খারাপ ধারণা যেন আমাদের অন্তরে না আসে। অনেক সময় হয় দর্শক শ্রোতা, যদি আমরা কাউকে কল দেই, কলে যদি আমরা না পাই, তখন আমাদের অন্তরে ওয়াসওয়াসা আসতে থাকে যে হয়তোবা সে আমার কলটা দেখছে কিন্তু আমার কলটা রিসিভ করছে না, সে আমাকে দাম দিচ্ছে না, তার কাছে মনে হয় আমার মূল্য নেই। এভাবে অনেকগুলো আমাদের অন্তরে কুমন্ত্রণা শয়তান দিতে থাকে। একটা সময় হয় কি, এভাবে যখন কুমন্ত্রণা বাড়তে থাকে তখন দূরত্ব বাড়ে, তখন ভাই ভাইয়ের মধ্যে দূরত্ব বেড়ে যায়, মা বাবার মধ্যে দূরত্ব বেড়ে যায়, আত্মীয় স্বজনের মধ্যে দূরত্ব বেড়ে যায়, বন্ধুত্বের মধ্যে দূরত্ব বেড়ে যায়, শুধুমাত্র এই কুধারণার করার কারণে। কুধারণা যখন মনে চলে আসে, সে আমাকে কল দেয় না, আমি কেন কল দিব, সে আমার খোঁজ নেয় না, আমি কেন তার খোঁজ নিব। ভাই আপনি একটু খোঁজ নেন, খোঁজ নিয়ে দেখেন সে কোনো সমস্যায় আছে কি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুধারণা করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আরও একটি চমৎকার ঘটনা আমরা শ্রবণ করব। হযরতে খুলদ বিন আইয়ুব রহমতুল্লাহ আলাইহি বলেন, বনি ইসরাইলের এক আবিদ ছিল, পাহাড়ের চূড়ায় 60 বছর, অর্থাৎ 60 বছর যিনি ইবাদত করেছেন।
এক রাতে সে স্বপ্নে দেখল কোনো বক্তা বলছিল, অমুক ব্যক্তি তোমার থেকে উত্তম। ওই আবিদ স্বপ্নে দেখল এবং ইবাদত পরায়ণ বেশি এবং তার পদমর্যাদা তোমার থেকে বেশি। সে স্বপ্ন দেখল অমুক ব্যক্তি তোমার থেকে ইবাদত পরায়ণ, সে ইবাদত বেশি করে এবং তোমার থেকে পদমর্যাদা বেশি। তখন ওই আবিদ যখন ঘুম থেকে জাগ্রত হলো, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর স্বপ্নের ব্যাপারে চিন্তা করলো আর নিজেই বলতে লাগলো, এটা তো সাধারণ একটা স্বপ্ন। নিজে নিজে চিন্তা করলো যে এটা তো একটা সাধারণ স্বপ্ন, এটার আর কি নিশ্চয়তা। এজন্য সে স্বপ্নের প্রতি খেয়াল করেনি। কিছুদিন পর তাকে পুনরায় একইভাবে বলা হলো, অমুক মুচি তোমার থেকে উত্তম, অমুক মুচি তোমার থেকে উত্তম। কিন্তু তিনি এবারও স্বপ্নের প্রতি মনোযোগ দিলেন না। তৃতীয়বার পুনরায় তাকে একইভাবে বলা হলো। বারবার যখন স্বপ্নে ওই মুচির মর্যাদার ব্যাপারে বলা হলো, তখন সে পাহাড় থেকে নেমে ওই মুচির কাছে আসলো। যখন মুচির কাছে আসলো তখন ওই মুচি আরজ করলেন, ইয়া সাইয়্যিদি, আপনাকে সেই পাহাড় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত থেকে কোন জিনিসটা নিচে নামিয়ে নিয়ে আসলো? তখন ওই আবিদ বলল যে আমি তো আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসছি, আমি তোমার সাথে দেখা করতে আসছি। তখন বলল যে হুজুর, আমি আবার কি করলাম আপনাকে, আমার জন্য আপনি সেই পাহাড় থেকে এসেছেন। তখন আবিদের হাতে ওই মুচি মোহাব্বতের সাথে চুমু দিল। তারপর বলল, হুজুর আপনি আরজ করেন। তখন আবিদ বলল ওই মুচিকে যে এমন কোন ইবাদত তুমি করো, আমি স্বপ্নে দেখছি তুমি আমার চেয়ে মর্যাদাবান এবং আমার চেয়ে তুমি বেশি ইবাদত করো। তখন আবিদ বলল যে হুজুর, আমি তো তেমন বড় কোনো আমল করি না, আমি সারাদিন হালাল উপার্জনে ব্যস্ত থাকি এবং সন্ধ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করি। তখন ওই আবিদ সে পাহাড়ের চড়ে চলে গেল। কারণ হচ্ছে যে আবিদ তো 60 বছর পাহাড়ে চড়ে ইবাদত করছে। তখন উনি এটাকে তেমন একটা গুরুত্ব না দিয়ে আবারও চলে গেলেন। কিছুদিন যাওয়ার পর স্বপ্নে আবারও সে দেখলো কেউ একজন বলছে যে আপনি এক কাজ করেন, আপনি ওই আবিদকে জিজ্ঞেস করেন যে তোমার চেহারা হলুদ কেন, কোন জিনিসটা তোমার চেহারাটাকে হলুদ করে রেখেছে। আবারও যখন ওই আবিদ মুচির কাছে আসলো, মুচির কাছে এসে মুচিকে জিজ্ঞেস করলো যে তোমার চেহারা হলুদ কেন? তখন সে মুচি তার ইবাদতগুলো এগুলো বলতে চাচ্ছিল না। তারপরও সে বারবার বলার কারণে আবিদ সে বলল যে হুজুর, আমি তেমন কোনো বড় কোনো নেক আমল করি না, কিন্তু আমার সামনে যখন কোনো ব্যক্তি আসে তখন আমি মনে করি এই লোকটা জান্নাতি, আমি জাহান্নামী, এই লোকটা নেককার, আমি গুনাহগার। এই চিন্তাটা, এই ভয়টা আমার অন্তরে সবসময় থাকে। হুজুর, এই ভয়ে আমার চেহারা হলুদ হয়ে গিয়েছে। হযরতে খুলদ বিন আইয়ুব রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ওই মুচিকে এই ইবাদত পরায়ণ ব্যক্তির উপর এজন্য ফজিলত দেওয়া হয়েছে যে সে অন্যের তুলনায় নিজেকে ছোট মনে করত, নিজেকে ছোট মনে করত, মানুষ যারা আছেন সবাইকে বড় মনে করত, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত ফজিলত দিয়েছেন। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, চমৎকার দুটি ঘটনা আমরা শ্রবণ করেছি। এই যে ঘটনাটা, এটাতে আমরা দেখলাম 60 বছর পাহাড়ের চূড়ায় আবিদ ইবাদত করছে, স্বপ্নে দেখছে যে ওই মুচি তোমার থেকে উত্তম। এবং বারবার যখন স্বপ্নে দেখলো, যখন আসলো, আসার পর পুরো বিষয়টা যখন আমরা দেখলাম যে এখানে এই মুচির সুধারণা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে এত মর্যাদা দিয়েছেন। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজকের বিষয়টা খুবই চমৎকার। আমরা অনেক সময় নিজেরা মনে করি জীবন অনেক কঠিন, অনেক পেরেশানিতে আছি, কিন্তু আমরা নিজেরাই নিজেদের জীবনকে পেরেশানির মধ্যে ফেলে রেখে দেই। এই যে কুধারণা যখন আপনি আমি করি, এই কুধারণাটা অন্তরের প্রশান্তিটাকে কেড়ে নেয় এবং অন্তরের মধ্যে মলিনতা প্রবেশ করিয়ে দেয়, যার কারণে আমরা চাইলেও অন্তর থেকে খুশি হতে পারি না। আপনি দেখবেন আলো এবং অন্ধকার, আলো এবং অন্ধকার কখনো এক জায়গায় থাকতে পারে না। ঠিক সুখ এবং দুঃখ একসাথে কিন্তু কখনো থাকে না। হয়তো আপনি অন্তরে সুখের বাতাস জড়বে অথবা দুঃখের, যে কোনো একটা। যখন অন্তরকে কু ধারণার মাধ্যমে আমরা খারাপ করে রাখবো, তখন অন্তর থেকে প্রশান্তি এমনিতে উঠে যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়ে কোরআনুল কারীমের মধ্যে সতর্ক করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দা যন্নি ইসমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, হে ঈমানদারগণ, তোমরা বহুবিধ অনুমান থেকে বাঁচো, অধিক অনুমান থেকে বাঁচো, অধিক গুমান থেকে বাঁচো, অধিক ধারণা থেকে বাঁচো। নিশ্চয় কোনো কোনো ধারণা অনুমান পাপ হয়ে যায়। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদের ধারণা সবগুলো কিন্তু সঠিক হয় না। মেজরিটি দেখা যায় যে আমাদের ধারণার উল্টো হয়, কিন্তু তার ব্যাপারে কুধারণা করে বসি। যখন কুধারণা আসে তখন গীবত করা শুরু হয়ে যায়। এভাবে গুনাহ বাড়তে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কুধারণা থেকে বাঁচার এবং সুধারণা করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের চমৎকার হাদিসে পাক শ্রবণ করি। অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেছেন, কাবাকে উদ্দেশ্য করে নবীজি বললেন, তুমি ও তোমার সৌন্দর্য কতই না উত্তম হে কাবা, তোমার মান ও সম্মান কতই না উচ্চ। ওই সত্তার শপথ যার কুদরতে হাতে আমার জান, আমার প্রাণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাকের কাছে মমিনের জান, মাল এবং তার ভালো ধারণা রাখার সম্মান তোমার সম্মানের চেয়েও বেশি। আল্লাহু আকবার। এটা আকায়ে দুজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক জবান থেকে বেরিয়ে আসছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করছেন, ইন্না হুসনা জন্নি মিনাল ঈমান। আল্লাহু আকবার। অর্থাৎ নিশ্চয়ই ভালো ধারণা রাখা ঈমানের অংশ। ঈমানের 70টি শাখা প্রশাখা রয়েছে। নবীজি ইরশাদ করছেন, ঈমানের অংশ হচ্ছে ভালো ধারণা রাখা, সুধারণা রাখা। এই সুধারণার অনেক বরকত, অনেক ফজিলত। এই সুধারণার মাধ্যমে পুরো সমাজ, পুরো এলাকা একটা প্রশান্তময় এবং শান্তিময় জীবনযাপন করতে পারবে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, অনেক সময় দেখবেন যে বড় বড় ঝগড়া হয় শুধুমাত্র ধারণার উপর বেস করে। ধারণাটাকেই প্রাধান্য দিয়ে অনেক ঝগড়া হয়ে যায়। এজন্য আমাদের সদা সর্বদা সুধারণা রাখতে হবে, কুধারণা থেকে বাঁচতে হবে। আমাদের ছিল দর্শক শ্রোতা, সুধারণার মাধ্যমে আমরা সমাজে, আমাদের পরিবারে, আমাদের রাষ্ট্রীয়ভাবে আমরা আমানের মধ্যে, শান্তির মধ্যে থাকতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সুধারণা করার এবং কুধারণা থেকে বাঁচার তৌফিক দান করুক। কুধারণা এমন একটা খারাপ দিক মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যেটা জীবন থেকে শান্তিকে উঠিয়ে নেয় এবং অশান্তির পাহাড় এনে আমাদের ঘাড়ে চেপিয়ে দিয়ে চলে যায় এই কুধারণা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুধারণা করার এবং কুধারণা থেকে বাঁচার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আবারও দেখা হবে ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।